ভারত পাকিস্তানের যুদ্ধ এখানে পরিস্থিতিতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির ঘটনা স্বাভাবিক তবে আমাদের রাজ্যের ক্ষেত্রে গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাস্ক ফোর্সের মিটিংয়ে রাজ্য টাস্ক আধিকারিকদের একটি বার্তা দিয়েছিলেন যুদ্ধকালীন পরিস্থিতিতে যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম না বাড়ে সেটা দেখার জন্য রাজ্য টাস্ক ফোর্সের আধিকারিকদের করা নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মতো আজ শনিবার শিয়ালদহ কোলে মার্কেটে বিশেষ অভিযান চালায় রাজ্য টাস্ক আধিকারিকরা যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য যথাক্রমে মুম্বাই ইলিশ সাতশো থেকে আটশো টাকা কাটাপোনা একশো থেকে একশো কুড়ি কাতলা আড়াইশো থেকে তিনশো কিলো ওজনের মুরগির ডিম ছ টাকা দেশি মুরগির ডিম আট টাকা হাঁসের ডিম বারো টাকা কাঁচা আম কুড়ি টাকা ঝিঙে পঞ্চাশ টাকা শশা চল্লিশ টাকা ক্যাপসিকাম কুড়ি টাকা লাল আলু তিরিশ টাকা ভেন্ডি ষোলো টাকা কেজি পাতিলেবু ষাট পয়সা থেকে এক টাকা পিস কাঁচা লঙ্কা চল্লিশ টাকা বরবটি চল্লিশ টাকা আলু পনেরো থেকে কুড়ি টাকা পেঁয়াজ পঁচিশ থেকে তিরিশ টাকা রসুন সত্তর থেকে একশো টাকা আদা আশি থেকে একশো টাকা এগুলি সবই পাইকারি দাম খুচরো বাজারে একটু দাম বেশি হলেও পাইকারি দাম ঠিক আছে মাছের দাম অনেকটাই কম রয়েছে এন পরিস্থিতিতে মাছের দাম বাড়েনি যুদ্ধকালীন পরিস্থিতিতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কি বাড়বে বা বেড়েছে আধিকারিক রবীন্দ্রনাথ কোলে কমল রাজ্য টাস্ক ফোর্সের সদস্য তিনি বলছেন ব্যবসায়ীদের কাছে সরকারের পক্ষ থেকে আমরা অনুরোধ করতে এসেছি যুদ্ধের পরিস্থিতিতে কোনোভাবেই জিনিসপত্রের দাম না বাড়ে অসাধু ব্যবসায়ীরা এই কাজ যদি করেন তাহলে সরকার তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন দাম মোটামুটি এখানে আমি বলছি যে মাছের আমরা আজকে শিয়ালশান হোলসেল বৈঠকানা বাজারে ফিজে এসেছি সেখানে মাছের যা দাম দেখেছি এরা বলছে বিগত এক দু বছরে মাছের দাম সেভাবে বৃদ্ধি হয় এক কেজির ওপরে যে সাইজটা রুই সেটা বিক্রি করছে এরা একশো টাকা যেটা কাজে লাগে বা উৎসব বিক্রি করছে এটা দুশো চল্লিশ আড়াইশো অর্থাৎ মাছ নিয়ে কোনো সমস্যা নেই আপনারা কি বার্তা দিচ্ছেন আজকে বেরিয়ে আমরা বার্তা এইটা দিচ্ছি যাতে না দাম বাড়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দিদি যেভাবে যেভাবে আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা আজকে এখানে এসেছি প্রথমে এরপরে এগ মার্কেট তারপরে হোলসেল ভেজিটেবল মার্কেট খোলে মার্কেটে ঢুকব আমাদের ব্যবসায়ীদের কাছে বার্তা দেওয়া যে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যেন জিনিসের দাম না বাড়ে কেউ কৃত্রিমভাবে যদি দাম বাড়ায় বা কোনোরকম বেআইনি কাজ করে তাহলে তার বিরুদ্ধে সরকার শক্ত ব্যবস্থা নেয় এটা সবার মনে হয় ঠিক